ইব্রাহিম
আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি
জিদনি না জিদনি। লি সাদরি।
রব্বি ইশরাহ লি সাদরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়াহলুল উকদাতাম
ওয়াহলুল উকদাতাম
মিন লিসানি
মিন লিসানি কাউলি।
يا مستعان।
ওবিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
সুবহানাকা
সুবহানাকা
লা ইলমা লানা
লা ইলমা লানা
ইল্লা মা আল্লামতানা
মা আল্লামতানা
ইল্লা মা আল্লামতানা
আল্লামতানা ইন্নাকা
আনতা
আনতাল
আলিমুল হাকীম।
তাড়াতাড়ি করি।
হরকত।
হরকত কাকে বলে? হরকত কাকে বলে? হরকতে এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এখন বলেন হরকতের উচ্চারণ কাকে বলে?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
তানবিন কাকে বলে?
তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানবিনের ভিতরে কি থাকে?
নুন সাকিন, তানবিন।
লাভ।
ইক।
লাভ। ইকলাবে।
ঈদ।
ইদগাম।
আবার বলেন।
ইকলাবে।
ইকলাব।
ইকলাব।
ঈদগাম।
ইদগাম।
ঈদগাম।
ইদগাম।
কয় গম?
ইদগাম।
আবার বলেন।
ইদগাম।
জোরসে বলেন।
ইদগাম।
ঈদগাম।
ইদগাম।
ঈদগাম।
ইদগাম।
কি গম?
ইদগাম।
ইজহার।
ইজহার।
কি হার?
ইজহার।
গলার হার।
ইজহার।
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 কি হার?
ইজহার।
ইকফা।
ইকফা।
কয়ফা?
এক ইকফা। ইকফা।
ইকফা।
ইকফা।
ইকফা।
আবার বলেন।
ইকফা।
ইকলাব।
ইকলাব।
ইদগাম।
ইকলাব।
ইদগাম।
ইদগাম।
ইজহার।
ইজহার।
ইকফা।
ইকফা।
ইকলাব।
ইকলাব।
ইদগাম।
ইদগাম।
ইজহার।
ইজহার।
ইকফা।
ইকফা।
ইকলাব।
ইকলাব।
ইদগাম।
ইদগাম।
ইজহার।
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 ইকফা।
ইকফা।
নুন সাকিন।
নুন সাকিন।
তানবিন।
তানবিন।
চার প্রকারে পড়া যায়।
নুন সাকিন তানবিন চার প্রকারে পড়া যায়।
নুন সাকিন।
নুন সাকিন।
তানবিন।
তানবিন।
চার প্রকারে পড়া যায়।
চার প্রকারে পড়া যায়।
নুন সাকিন।
নুন সাকিন।
তানবিন।
তানবিন।
চার প্রকারে পড়া যায়।
চার প্রকারে পড়া যায়।
ইকলাব।
ইকলাব।
ইদগাম।
ইদগাম।
ইজহার।
ইজহার।
কিফা।
ইকফা।
ইকফা। আবার বলেন।
ইকফা।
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 কিফা।
ইকফা।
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 কিফা।
ইকফা।
আবার বলেন।
ইকফা।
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 কিফা।
ইকফা।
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 ধরেন এখানে।
আঙ্কেল, এগুলা পড়েন ভালো।
আমি যেটা পড়ে ওইটাই শুকরিয়া আদায় করেন, এর বাহিরে কিছু আশা করবেন। ধরেন খারা জবর মাদের হরফ।
খারা জবর মাদের হরফ।
খারা জবর কি হরফ?
খারা জবর মাদের হরফ।
খারা জবর মাদের হরফ।
খারা জবর মাদের হরফ।
মাদ্দে তবাই।
মাদ্দে তবাই।
মাদ্দে এই জায়গায় রাখেন।
হ্যাঁ।
মাদ্দে তবাই, আপনি এদিকে আসেন চেয়ার নিয়ে। খারা জবর মাদের হরফ।
খারা জবর মাদের হরফ।
মাদ্দে তবাই।
মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মিম খারা জবর মা।
মিম খারা জবর মা।
খারা জবর কিসের হরফ?
খারা জবর মাদের হরফ।
মাদ্দে তবাই।
মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মিম খারা জবর মা।
মিম খারা জবর মা।
খারা জবর মাদের হরফ।
খারা জবর মাদের হরফ।
মাদ্দে তবাই।
মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মিম খারা জবর মা।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
লামজের লি, আমার দিকে ওইদিকে, লামজের লি, মালি, কিলি।
লামজের লি, লামজের লি, মালি, মালি।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
কাবজের কি, মালিকি,
কাবজের কি, মালিকি, মালিকি।
মালিকি। চেনেন আপনি?
হ্যাঁ,
চেনেন? কোনটা কি বলেন?
এই তো
কি?
মিম জবর মিম খাড়া জবর মা, লামজের লি,
তারপরে লি টান দিছেন কেন?
মিম খাড়া জবর মা, লাম ও মিম খাড়া জবর মা, লামজের লি, কাবজের কি, মালিকি।
মা টান দিছেন না কেন? লামজের লিও টান দিয়ে দেন, কাবজের কিও টান দিয়ে দেন বানানের ক্ষেত্রে।
লামজের লি আপনাকে লাগবো।
হ্যাঁ, আর হয়তো হরকত তা ইয়া মাত কাকে বলছে যেটা
লামজের লি, লামজের কাবজের কি, মালিকি।
ধরেন এইভাবে বলতে হবে। খাড়া জবর মাদের হরফ,
খাড়া জবর মাদের হরফ,
মাদ্দে তবাই,
মাদ্দে তবাই,
এক আলিফ টানিয়া হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মা, মা।
মা, মা।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
লি, লি, লি,
লি, লি, লি, লি, লি, লি, লি, মালি, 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 আলি, মালি, মালি, মালি।
লামজের লি, লি, মালি, কিলি। আবার বলেন, আবার বলেন, মালি, মালি, কিলি, মালি। তারপরে হরকতের উচ্চারণ
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
কাবজের, কাবজের কি বলেন?
কি, কি, শব্দের কি, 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 শব্দের কি, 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 কি,
কি, কি, কি, কি, কি, কি, কি, মালিকি।
মালিকি, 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 মালিকি।
আবার বলেন, কি লিকি, মালিকি, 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 মালিকি। বলেন তো এটা যেভাবে পড়াইছি এইভাবে।
বানান করা, বানান করা।
হ্যাঁ, যেভাবে পড়াইছি এইভাবে বলেন।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকত
না, উপরে একটা বাড়ি।
না, এটা আগে করছি।
পেশের বাম
কোথায় পেশ পাইছেন?
জবরের বাম পাশে।
জবরের বাম পাশে কই কি আছে?
আপনি দেখলেন।
আমি কি কইছি বলেন?
খাড়া জবর মা,
মুখস্থ হয় না এখনো। ধরেন খাড়া জবর মাদের হরফ,
খাড়া জবর মাদের হরফ,
মাদ্দে তবা,
এক আলিফ পড়িতে হয়।
মিম খাড়া জবর মা, খাড়া জবর মাদের হরফ, মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মিম খাড়া জবর মা, খাড়া জবর মাদের হরফ, মাদে তবাই, এক আলিফ
মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মাদে তবাই
খাড়া জবর মাদের হরফ, মাদ্দে তবাই,
মাদের হরফ পড়িতে হয়।
মা মা, মিম খাড়া জবর মা, মা মা,
মা মা, মিম খাড়া জবর মা, মা মা, মাদে তবাই,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক খাড়া জবর খাড়া পেশ
আমি এগুলা পড়াইতেছি।
জবর মাদের
মাদ্দে তবাই,
মা,
মাদের হরফ, মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
খাড়া জবর মাদের হরফ, মাদে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মিম খাড়া জবর মা, মা মা মা, খাড়া জবর মাদের হরফ।
মিম খাড়া জবর মা, মা মা মা, খাড়া জবর মাদের হরফ, খাড়া জবর মাদের হরফ, খাড়া জবর মাদের হরফ, খাড়া জবর মাদের হরফ।
আবার বলেন, আবার বলেন, আবার বলেন। কি জবর মাদের হরফ?
খাড়া জবর মাদের।
খাড়া জবর কি হরফ?
খাড়া জবর মাদের হরফ।
আবার বলেন।
খাড়া জবর মাদের হরফ।
আবার বলেন।
খাড়া জবর মাদের হরফ।
খাড়া জবর কি হরফ?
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 খাড়া জবর মাদের হরফ।
খাড়া জবর কিসের হরফ?
খাড়া জবর মাদের হরফ।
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 মাদ্দে তবাই।
মাদ্দে তবাই।
মাদ্দে কিবাই।
মাদ্দে তবাই।
আবার বলেন।
মাদ্দে তবাই।
জোরসে বলেন।
মাদ্দে তবাই।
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 এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মিম খাড়া জবর মা।
মিম খাড়া জবর মাই।
মা।
মা।
মা। মা।
মা।
মা।
মা।
মা।
মা।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
লামজেল্লি।
লামজেল্লি।
দেখা বলেন লামজেরলি।
লামজেল্লি।
আবার বলেন।
লামজেল্লি।
লামজেরলি।
লামজেল্লি।
লামজেরলি।
লামজেল্লি।
লি।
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 মালি।
মালি।
কিলি।
মালি।
আবার বলেন।
মালি।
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 হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
কাবজের কি?
কাবজের কি?
কাবজের কি?
কাবজের কি?
কোথায় পড়া? আপনি দুই দিকে তাকাবেন। কাবজের কি?
কাবজের
কাবজের কি?
কাবজের কি?
আবার বলেন।
কাবজের কি?
আবার বলেন।
কাবজের কি?
আবার বলেন।
কাবজের কি?
মালিকি।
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 কি? কি?
মালিকি।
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 আবার বলেন। মালিকি।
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 এখন বলেন তো। হ্যাঁ,
মিম খাড়া জবর মা।
এইভাবে পড়াইছি আমি, কিভাবে পড়াইছি এইভাবে বলেন।
জবর খাড়া জবর খাড়া এরপরে খাড়া জবর
এতক্ষণ পর এলে মাথায় ঢুকলো না এখনো। ধরেন খারা জবর মাদের হরফ,
খাড়া জবর মাদের হরফ,
খারা জবর মাদের হরফ,
খাড়া জবর মাদের হরফ,
খারা জবর মাদের হরফ।
খাড়া জবর মাদের হরফ, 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 খাড়া জবর মাদের হরফ,
আবার বলেন, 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 আবার বলেন।
খাড়া জবর
খারা জবর মাদের হরফ,
খাড়া জবর মাদের হরফ,
খারা জবর মাদের হরফ,
খাড়া জবর মাদের হরফ,
খারা জবর কিসের হরফ?
খাড়া জবর মাদের হরফ,
খারা জবর কিসের হরফ?
খাড়া জবর মাদের হরফ,
খারা জবর মাদের হরফ।
খাড়া জবর মাদের হরফ,
দেখি কি করে। মাদ্দে তবাই,
খাড়া মাদের হরফ,
মাদ্দে তবাই,
মাদ্দে তবাই,
মাদ্দে তবাই।
মাদ্দে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মিম খারা জবর মা।
মিম খাড়া জবর মা, খাড়া জবর মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এখন বলো,
মিম খাড়া জবর মা,
আবার বলো,
খাড়া জবর মাদের হরফ, খাড়া জবর মাদের হরফ মাদ্দে তবাই পড়িতে হয়। মিম খাড়া জবর মা, খাড়া জবর মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আবার বলো,
মিম খাড়া জবর মা, খাড়া জবর মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আবার বলো,
মিম খাড়া জবর মা, খাড়া জবর মাদের হরফ মাদ্দে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আবার বলো,
মিম খাড়া জবর মা, খাড়া এক আলিফ পড়িতে হয়।
আবার বলো। এটা ভুলে গেছেন।
এক জেরকে কি বলা হয়? তাহলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে বলেন।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
লামজের লি।
লামজেল্লি।
আবার বলেন।
লামজেল্লি।
আবার বলেন।
লামজেল্লি।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
লামজের লি।
লামজেল্লি।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
লামজের লি।
লামজেল্লি।
আবার বলেন।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। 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 লামজেল্লি।
আবার বলেন।
হরকতের উচ্চারণ লামজেল্লি।
আবার বলেন।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। লামজেল্লি।
তারপরেরটা বলেন।
এটা
এক জেরকে কি বলে?
এক জের এক পেশকে হরকত বলে।
তাহলে এটা কি?
কাবজের কি?
বলেন। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
কাবজের কি?
কাবজের কি?
আবার বলেন।
কাবজের কি?
পুরোটা বলেন।
হ্যাঁ,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। কাবজের কি?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। কাবজের কি?
আবার বলেন।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। কাবজের কি?
আবার বলেন।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। কাবজের কি?
আবার বলেন।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। কাবজের কি?
আবার বলেন।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। কাবজের কি?
মালিকি।
মালিকি।
কোনটার মধ্যে টান হইছে?
মামিমতে।
পরে মালিকি।
মালিকি।
মালিকি। আবার বলেন।
মালিকি।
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 কিলিকি।
মালিকি।
জোরসে বলেন।
মালিকি।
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 আস্তে বলেন।
মালিকি।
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 সূরা বাহির করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।